প্রিয় বন্ধুরা, আপনারা যারা Voice of the Bible, বাইবেলের কণ্ঠস্বর চ্যানেলটি দেখছেন, শুনছেন ও উপভোগ করছেন, তাদের সকলকে শুভ বড়দিনের শুভেচ্ছা জানিয়ে এই বছরের বড়দিনের বার্তাটি আপনাদের কাছে তুলে ধরছি। বিশ্বাস করি মন দিয়ে শ্রবণ করবেন এবং বড়দিন উপলক্ষে ঈশ্বরের বাক্যের এই আশীর্বাদ জীবনে গ্রহণ করবেন। আসুন তাহলে বার্তাটি শুনতে ও বুঝতে শুরু করি। ঈশ্বর আপনাদের সকলকে বিশেষ আশীর্বাদে আশীর্বাদ করুন। আমেন। অনেকের মনেই প্রশ্ন, বড়দিন কেন? যেখানে সময়ের মাপকাঠিতে এটি সবচেয়ে ছোট্ট একটি দিন, তবে তাকে বড়দিন বলতে যাব কেন? আবার অনেকে যুক্তি দিয়ে হয়তো বলবেন, সত্যিই তো যীশু এদিনে জন্মগ্রহণ করেছেন বলে কোনো প্রমাণ নেই, তবে তাকে বড়দিন বলতে যাব কোন যুক্তিতে? মানুষের মনে যুক্তি অনেক থাকলেও এবং অনেক প্রশ্নবিদ্য তীর প্রচণ্ড গতিতে এগিয়ে আসলেও সময়ের চাকা কিন্তু ঠিকই ঘোরে, আর প্রতিদিনের মতো পুরাতন চলেও যায় মানুষের জীবন থেকে। সেই শূন্যস্থান ভরে দিতে নতুন এসে জায়গা নেয় মানুষের প্রতিদিনের মনে, আর সাদরে মানুষ নতুনকে জায়গা দেয় তার মনের আঙ্গিনায়। অনেক সময় দেখা যায় পুরাতনই ফিরে আসে সম্পূর্ণ নতুন রূপে, আর মানুষও তাকে নতুনভাবে বরণ করে। প্রতীক্ষায় থাকে কখন আসবে সেই পুরাতন নতুনের আমেজ দিয়ে। বড়দিন এমনি একটি শুভক্ষণ। আমাদের ধর্মীয় জীবনের পর্বগুলো এরকমভাবেই নতুন রূপে আমাদের চেতনায় ধরা দেয়। যদিও আমাদের হাতে বৈজ্ঞানিক কোনো প্রমাণ নেই যীশু কোন দিন এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন, তবুও 300 শতাব্দী থেকে শুরু করে বড়দিন প্রতি বছর আসে একটি নির্দিষ্ট সময়ে, আবার যেন হঠাৎ করেই চলে যায় বিশেষ আনন্দের উপস্থিতি দান করে। বছরের মাঝামাঝি সময় থেকেই আবার বিশ্বের 100 কোটিরও বেশি লোক প্রতীক্ষা করতে শুরু করে কখন আসবে সেই বড়দিন। প্রস্তুতি হিসাবে বড়দিনের শুভেচ্ছা কার্ড ও গিফট আইটেমে আমাদের প্রাঙ্গণ ভরে ওঠে। এরপর প্রতীক্ষার চরম মুহূর্তে স্মরণীয় বড়দিন আসে, আর আমরা তা বরণ করি 25শে ডিসেম্বরের উপাসনালয়ে। আমাদের মন নতুন হয়ে ওঠে আর নিজেদের সাজাই নতুন কাপড় চোপড়ে, আয়োজন করি ভালো খাবার দাবারের। আজ থেকে প্রায় 2000 বছর আগে ইসরায়েল দেশের বৈতলেহেম নগরে এক গোয়াল ঘরে জন্ম নিয়েছিলেন মানুষের মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্ট। তারই জন্মোৎসব পালনের এই আয়োজনের নাম বড়দিন। তার মা মরিয়ম ঈশ্বরের দৃষ্টিতে ছিলেন পুণ্যবতী। ঈশ্বর তাকেই বেছে নিয়েছিলেন মানুষের পরিত্রাতার মা হবার জন্য, ঈশ্বরের পুত্রের মা হবার জন্য। একই নগরের এক যুবকের সাথে তার বিবাহ স্থির হয়েছিল। এমন সময় ঈশ্বর তার দূত গাব্রিয়েলকে মরিয়মের কাছে পাঠালেন এই সুসংবাদ দিয়ে যে তারই গর্ভে জন্ম নিতে যাচ্ছেন জগতের ত্রাণকর্তা, তাদের মসীহ। মরিয়ম ঘরের কাজকর্ম করছেন, এমন সময় গাব্রিয়েল দূতের উজ্জ্বল আলোর উপস্থিতিতেই তিনি চমকে উঠলেন। দূত তাকে সম্ভাষণ জানিয়ে বললেন, প্রভু তোমার সঙ্গে আছেন এবং তোমাকে অনেক আশীর্বাদ করেছেন। মরিয়ম এ কথা শুনে মনে মনে খুব অস্থির হয়ে উঠেছিলেন। ভাবলেন, এ সম্ভাষণের অর্থ কি? দূত তাকে আবার বললেন, মরিয়ম, তুমি ভয় করো না, কারণ ঈশ্বর তোমাকে খুব দয়া করেছেন। শোনো, তুমি গর্ভবতী হবে আর তোমার একটি ছেলে হবে। তুমি তার নাম যীশু রাখবে। তিনি মহান হবেন, তাকে ঈশ্বরের পুত্র বলা হবে। প্রভু ঈশ্বর তার পূর্বপুরুষ রাজা দাউদের সিংহাসন তাকে দেবেন। তিনি যাকোবের বংশের লোকদের উপরে চিরকাল রাজত্ব করবেন। পবিত্র বাইবেলের আদিপুস্তক থেকে মালাকি পর্যন্ত শাস্ত্রের অনেক জায়গায় তার বিষয়ে ভবিষ্যৎবাণী রয়েছে। মসি, দাউদ, যিশাইয়, মিখা, সখরীয়, মালাকি প্রমুখ ভাববাদীগণ তাদের পবিত্র গ্রন্থাবলীতে খ্রিস্টের আগমন, ধার্মিকতা, রাজ্য ও রাজ্যের প্রকৃতি সম্পর্কে খ্রিস্টের জন্মের আগেই বর্ণনা করেছেন। প্রভু যীশু খ্রিস্ট হঠাৎ এই পৃথিবীতে আসেননি, তিনি এসেছেন ঈশ্বরের পরিকল্পিত পথে। সময় পূর্ণ হলে পর তিনি এই ধরাতলে আগমন করেন। ঈশ্বর মানব জাতির জন্য যা পরিকল্পনা করে রেখেছিলেন, তিনি এসেছিলেন তারই পূর্ণতা দান করতে। পাপ ও অবাধ্যতার কারণে ঈশ্বর থেকে বিচ্ছিন্ন মানুষের মুক্তির পথ রচনা করতে ঈশ্বরের নির্দিষ্ট করার সময়ে তিনি ভূতলে আবির্ভূত হলেন। স্বর্গের সিংহাসন ত্যাগ করে যীশু আসলেন মানুষ হয়ে, ঠাঁই নিলেন মরিয়মের কোলে, আশ্রয় পেলেন ভাঙ্গা গোশালায়। তাকে স্বাগতম জানাতে ও তার জন্মবার্তা ঘোষণা করার জন্য তার জন্মলগ্নে আকাশে এক নতুন তারা উদিত হলো। এভাবে প্রকৃতি তাকে প্রণাম করল। মাঠের রাখালদের কাছে স্বর্গদূতেরা তার জন্মবার্তা ঘোষণা করলেন। সহস্র দূতেরা মিলে শান্তির বন্দনা গীত গাইলেন। স্বর্গে ঈশ্বরের গৌরব হোক, পৃথিবীতে শান্তি হোক, আর মানুষের উপর ঈশ্বরের মঙ্গল ইচ্ছা পূর্ণ হোক। সংক্ষেপে এ হলো বড়দিন, অর্থাৎ মহান যীশুর জন্ম কাহিনী। এই কাহিনী আমরা প্রতি বছর শুনি এবং নতুন করে পাঠ করি। যদিও তা পুরাতন, কিন্তু নতুনভাবে আমাদের হৃদয়ে জায়গা করে নেয়। এই সমস্ত ঘটনাবলীর উপর ভিত্তি করেই আমরা 25শে ডিসেম্বর বড়দিনের আয়োজন করি, গির্জাঘরগুলো আলোকমালায় সজ্জিত করি এবং বিশেষ উপাসনা সভার আয়োজন করি। মজার বিষয় হলো যে চারটা সুসমাচার বাইবেলের নতুন নিয়মে স্থান পেয়েছে, তার কোথাও যিশুর জন্মের সময়ের কথা উল্লেখ নেই, উল্লেখ নেই দিনক্ষণের। সুতরাং কেউ বলতে পারে না সত্যিকারভাবে যীশু কোন মাসে কোন দিনে জন্মগ্রহণ করেছেন। যদিও তার জন্মকাহিনী সুন্দরভাবে পবিত্র বাইবেলে বিধৃত হয়েছে। যীশু খ্রিস্টের জন্মের দিনক্ষণ নিয়ে খ্রিস্টান সম্প্রদায়গুলোতে নানা ধরনের মতামত আছে সত্যি, তবে তা বড়দিনের চেতনাকে ফুটো করে বেরিয়ে আসতে পারে না, দমিয়ে রাখতে পারে না ঐশী আনন্দকে। ইতিহাস থেকে আমরা জানি যীশু খ্রিস্ট স্বর্গে চলে যাবার প্রায় 300 বছরের ইতিহাসে বড়দিনের কোনো কথা পাওয়া যায় না। তখন শুধুমাত্র যীশুর ক্রুশে মৃত্যু ও পুনরুত্থান দিবস খুব নিষ্ঠার সাথে পালন করা হতো। খ্রিস্ট মণ্ডলীর ইতিহাসে 336 খ্রিস্টাব্দে বড়দিনের কথা পাওয়া যায়। ল্যাটিন মণ্ডলী তখন খুবই ক্ষমতাশালী ছিল। যখন তারা জানতে পারলেন যীশুর জন্মের কোনো সঠিক দিনক্ষণ নেই, তখন তারা 25শে ডিসেম্বরকে যীশুর জন্ম তারিখ বলে ঠিক করে বড়দিন উৎসব পালন করতে শুরু করেন এবং তা ধীরে ধীরে এত জনপ্রিয় হতে থাকে যে সারা পৃথিবীর লোকেরা তা পালন করতে শুরু করে। যদিও 25শে ডিসেম্বর দিনটিও তারা বিশেষ একটি পরিস্থিতির মধ্যে ঠিক করেন এবং এর বিশেষ প্রেক্ষাপটও রয়েছে। সেই সময় রোমানরা 25শে ডিসেম্বর তাদের সূর্যদেবের উৎসব করত বলে জানা যায়। সেই রোমানদের মধ্যে যারা প্রভু যীশু খ্রিস্টের উপর বিশ্বাস করে খ্রিস্ট বিশ্বাসী হয়েছিলেন, তারা ভাবলেন যে তাদেরও কোনো উৎসব করা দরকার। তাই তৎকালীন খ্রিস্ট ভক্তগণ 25শে ডিসেম্বর ধার্মিকতার সূর্য অর্থাৎ প্রভু যীশুর আবির্ভাব দিবস হিসাবে পালন করতে লাগলেন। এরপর ইউরোপে খ্রিস্ট ধর্ম যতই বিস্তৃত হতে থাকলো, ততই বড়দিন উৎসব জনপ্রিয় হতে থাকে। আর বর্তমান বিশ্বে বড়দিন সবচেয়ে বড় উৎসব বলে স্বীকৃত। বিশেষ করে ইউরোপের ডিসেম্বর মাস আসতেই বড়দিনের উৎসব শুরু হয়ে যায়। একথা সত্যি যে বড়দিন জাতীয় কোনো উৎসব পালন করার কোনো আদেশ পবিত্র বাইবেলে নেই, নেই কোনো শাস্ত্রসঙ্গত শিক্ষা। তবু বহু প্রাচীনকাল থেকে এই উৎসব পালিত হয়ে আসছে বলে এটি খ্রিস্ট ধর্মের একটি ঐতিহ্য, একটা কাঙ্ক্ষিত ধর্মীয় উৎসবে রূপ নিয়েছে। এই কথা আমরা জানি যে ঈশ্বর যীশু খ্রিস্টকে পৃথিবীর মানুষের পরিত্রাণের জন্য দান করেছেন সময়ের এক বিশেষ সন্ধিক্ষণে। আমরা সেই কালের পূর্ণতাকেই একটি দিন হিসাবে বেছে নিয়ে বড়দিন পালন করি। এদিনেই ঈশ্বর মানুষকে দিয়েছেন তার সবচেয়ে বড় উপহার। তাই বড়দিন তাদের জীবনে আসে দানের মনোভাব সৃষ্টি করার জন্য, আমাদের মনকে উদার করার জন্য। তাই দেখা যায় অনেকে বড়দিনকে সামনে রেখে যারা অভাবী তাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেন, খোঁজ খবর নেন পাড়া প্রতিবেশীর, উপহার বিনিময় করেন একে অন্যের সাথে। অবশ্য অনেকে আবার আনন্দের দিন মনে করে জাগতিক আনন্দেও নিজেকে ডুবিয়ে দেন। খ্রিস্ট যীশু হলেন শান্তির উৎস। তাকে পবিত্র শাস্ত্রে শান্তিরাজ বলে অভিহিত করা হয়েছে। এই দাঙ্গা বিক্ষুব্ধ পৃথিবীতে, এই অশান্ত পৃথিবীর দুরবস্থা ঘুচাতে হলে তার শান্তির ছায়া তলে আশ্রয় গ্রহণ ছাড়া আমাদের আর কোনো পথ নেই। আর সেই জন্যই তিনি বলেন, আমি তোমাদের জন্য শান্তি রেখে যাচ্ছি, আমারই শান্তি আমি তোমাদের দিচ্ছি। জগৎ যেভাবে দেয় আমি সেইভাবে দিই না। প্রভু যীশু খ্রিস্টই পৃথিবীর মানুষদের অনেক শিক্ষা দিয়ে গেছেন। শুধু মুখের কথাই নয়, তার বাস্তব জীবনেও তা দেখিয়ে গেছেন। তিনি প্রমাণ করেছেন, তিনি যা বলেন তিনি তাই করেন। তিনি পৃথিবীকে প্রথম দেখালেন ক্ষমার অপরূপ সুন্দর পথ, ভালোবাসার অপূর্ব দৃষ্টান্ত। তার ভালোবাসার ও ক্ষমার সান্নিধ্যে এসে মানুষ ভালোবাসতে শিখল, ক্ষমা করতে শিখল। তার সঙ্গে যুক্ত হয়ে কত লোক সত্যিকারের আধ্যাত্মিক জীবনে উজ্জীবিত হয়েছে, কত লোক সোনার মানুষে পরিণত হয়েছে, আমরা তার অনেক প্রমাণ দেখেছি যুগের পর যুগ ধরে। বড়দিনের নবচেতনা মানুষকে ঈশ্বরের শান্তির ছায়াতলে আশ্রয় গ্রহণ করার এক উদাত্ত আহ্বান জানায়। পুরনো মন ও পুরনো আমিকে ভেঙে টুকরো টুকরো করে প্রভুর প্রেমের আলোকে নতুন করে গড়ে তুলতে সাহায্য করে। কাজে আসুন, বড়দিনের প্রকৃত সত্যকে সামনে রেখে শান্তির অন্বেষায় আমরা তৎপর হই। এই পৃথিবীকে শান্তির পৃথিবী হিসাবে গড়ে তুলতে আমরা নিজেরা অংশগ্রহণ করি। শান্তির ঈশ্বর বড়দিনকে সামনে রেখে নিশ্চয়ই আমাদের সবাইকে আশীর্বাদ করবেন। আমেন। শুভ বড়দিন, হ্যাপি Christmas. এই বড়দিন আপনাদের জীবনকে আরো অনেক রঙে রাঙিয়ে তুলুক, আনন্দে ভরে তুলুক এবং আপনাদের জীবনকে আরো গতিময় করুক, এই কামনা করি। আমেন। প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্টস, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।